আরে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই, সুবহানাল্লাহ কইবেন না?
মাথায় হাত দিয়ে আযান শিখায় নাই, বুঝলেন না?
তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মুয়াজ্জিন বানাইলেন, জায়েদ বিন সাবেতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন, মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন।
তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মুয়াজ্জিন বানাইলেন, যায়েদ বিন সাবেতকে ব্যক্তিগত দোভাষী বানালেন, অ্যাম্বাসেডর বানালেন।
তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবীর নাম বলছি মুসআব ইবনে উমাইর।
তাহলে তৃতীয় নম্বর একজন সাহাবীর নাম উমাইর।
মুসআব কি নাম?
মুসআব কি নাম?
নামটা কেমন লাগে?
নামটা কেমন লাগে?
এই কয়েকজনের ভাল লাগে,
কয়েকজনের ভাল লাগে,
বাকিদের ভাল লাগে না?
বাকিদের ভাল লাগে না?
ভাল লাগে?
ভাল লাগে?
এই এই
এই এই
আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর ওয়াস্তে?
দেওয়া যাবে না আমাকে আল্লাহর রাস্তে?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো, দোয়া করব, যদি চুপ থাকো, একেবারে চুপ, কষ্ট সহ্য করো।
হ্যাঁ ঠিক আছে, ভালোবাসা দেখাবো, দোয়া করবো যদি চুপ থাকো, একেবারে চুপ, কষ্ট সহ্য করো, বাকিরা যা সওয়াব পাবে তোমরা ডবল পাবে, কষ্ট বেশি, কিন্তু চুপ।
বাকিরা যা সওয়াব পাবে তোমরা ডবল পাবা, যেহেতু কষ্ট বেশি, কিন্তু চুপ। 3 নম্বর সাহাবীর নাম মুসআব।
3 নম্বর সাহাবীর নাম মুসআব।
এই ধাক্কা ধাক্কি কেন, ধাক্কা ধাক্কি কেন রে ভাই?
এই ধাক্কা ধাক্কি কেন, ধাক্কা ধাক্কি কেন রে ভাই?
না না না, এরকম হইলে আসবো না যশোর, আমি আর আসবো না।
না না না, এরকম হলে আসবো না যশোর, আমি আর আসবো না।
হয় পিছনে চলে যাও, নাহলে চুপ, ধাক্কা ধাক্কি নাই।
হয় পিছনে চলে যাও, নাহলে ধাক্কা ধাক্কি।
3 নম্বর সাহাবীর নাম
3 নম্বর সাহাবীর নাম
মুসআব। কি নাম?
কি নাম?
He was the first ambassador in Islam.
ইসলাম, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম কূটনৈতিক,
ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম অ্যাম্বাসেডর মুসআব ইবনে উমাইর।
প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম অ্যাম্বাসেডর মুসআব ইবনে উমাইর।
মক্কার তরুণ যুবক, উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসআব লাগাইছে।
মক্কার তরুণ যুবক, পারফিউম লাগাইলে মানুষ দেখলেই মুসআব লাগাই, এমন ড্যাশিং ফেসের, এমন স্মার্ট ড্যাশিং ফেস, পার্সোনালিটির মানুষ ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা।
এমন ড্যাশিং ফেসের ছিল, এমন স্মার্ট ড্যাশিং ফেস, এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন, মুখপাত্র হবেন, তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই?
কারণ যিনি ইসলামের স্পোক্সম্যান হবেন, মুখপাত্র হবেন, দরকার আছে না নাই?
আকাবার প্রথম শপথ যখন হলো, তাদের সাথে বিষ্ণু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন, ডিপ্লোমাটকে পাঠালেন, অ্যাম্বাসেডর অফ ইসলাম, তিনি হচ্ছেন মুসআব ইবনে উমাইর।
আকাবার প্রথম শপথ যখন হলো, তাদের সাথে বিষ্ণু ইসলাম মদিনাতে একজন মুখপাত্র অ্যাম্বাসেডর ইসলাম, মুসআব ইবনে উমাইর।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট, তার ডেডিকেশন আছে, সিনসিয়ারিটি আছে, এবং মদিনায় যে আউস খাজরাজ গোত্রের নেতাদের সাথে ডিল করতে হবে, ইহুদিদের সাথে ডিল করতে হবে, ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই?
সে অনেক স্মার্ট, ডেডিকেশন আছে, সিনসিয়ারিটি আছে, আউস খাজরাজ নেতাদের সাথে ডিল করতে হবে, দরকার আছে না নাই?
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিষ্ণু ইসা ইসলাম চুজ করলেন।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বিষ্ণু ইসলাম চুজ করলেন।
এবং বিষ্ণু ইসা ইসলামের এই চুজিংটা, এই সিলেকশনটা এত সুন্দর ছিল, তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন।
ইসলামের এই চুজিংটা, সিলেকশনটা এত সুন্দর ছিল, মদিনাতে যে আসার আগেই মদিনার উর্বর করে ফেলছে,
প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন।
ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিতেন।
জুমার বিধান নাজিল হয়েছে, কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের।
বিধান নাজিল হয়েছে, মক্কায় পরিবেশ নাই জুমা পালন।
বিষ্ণু ইসা ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন, যাও মদিনায় মুসাবকে যেয়ে বলো, মুসাব তো আমার শিক্ষক, আমার স্পোকম্যান, মদিনাতে যেন তারা জুমা কায়েম করে।
বিষ্ণু ইসলাম দিয়ে খবর পাঠালেন, যাও মুসাবকে যে বলো, শিক্ষক আমার জুমা কায়েম করে।
বিশ্বনবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে।
আগেই মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় জুমা কায়েম করে।
কোন সুবহানাল্লাহ। ডিপ্লোমাটদের কেমন হইতে হয়?
ডিপ্লোমাটদের কেমন হইতে হয়?
অ্যাম্বাসেডর কেমন হইতে হয় মুসাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শিখে নাও।
অ্যাম্বাসেডর কেমন হইতে হয়
মুসাআব নামটা কেমন লাগে?
নামটা কেমন লাগে?
যশোর যাদের সন্তান হবে, ছেলে সন্তান, আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন, আমার ছেলে হবে।
যশোর যাদের সন্তান হবে ছেলের সন্তান, আমার রাস্তায় পাইলে সবাই আমার ছেলে হবে।
যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম, নাম রাখতে হবে মুসাআব।
যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম, নাম রাখতে হবে মুসাআব।
কি নাম?
কি নাম?
নামটা যাদের ভাল লাগে, ছেলে সন্তান অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন মুসাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মুসাআব।
যাদের ভাল লাগে অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন নামে মুসাআব।
তাহলে মুসাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই, সফট স্কিল শিখান নাই।
ল্যাঙ্গুয়েজ শিখান নাই, সফট স্কিল শিখান নাই।
জায়েদ রাদিয়াল্লাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন, কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন the spokesman of Islam, the first diplomat, the ambassador of Islam.
জায়েদ রাদিয়াল্লাহু হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন, মুসাবকে তিনি বানিয়েছেন
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
তো নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
হ্যাঁ, বুঝে নাই। নবী তার কি?
নবী তার কি?
খালু।
খালু।
তাহলে সম্পর্ক অনেক গভীর, কাজিন আবার খালু।
সম্পর্ক অনেক গভীর, কাজিন আবার খালু।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে।
বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহর এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে।
কথা বোঝে নাই?
কথা বোঝে নাই?
আব্দুল্লাহকে কি বানাইতে হবে?
কি বানাইতে হবে?
শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ, এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
তাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আহারে, আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
আহারে, আর আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কে তোমাকে?
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কিন্তু পেছনে চলে যাও, জায়গা না পেলে প্রোগ্রামটাই নষ্ট করে দিল।
পেছনে চলে যাও, জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল। জি, আমার দিকে তাকান, আমি শেষ করে দিচ্ছি।
জি, আমার দিকে আমি শেষ হবে না, আলোচনা এখানে হবে না।
হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না, আমি বুঝতে পারছি, আমি শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখনই শেষ করে দিচ্ছি, এরপর আওয়াজ করবে, এই যে
এরপর আওয়াজ করবে, এই যে এগুলো কি আমি বুঝলাম না।
কি আমি বুঝলাম না।
আমি বললাম না সব করা যাবে, বসে যাও, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না।
আমি বললাম সব করা যাবে, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না,
অন্যকে বসো এটাও বলার দরকার নাই, জাস্ট এদিকে তাকাও।
জাস্ট এদিকে তাকাও।
আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন, এডুকেটর হবেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবে, এডুকেটেড হবে।
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, আব্দুল্লাহ ঘরে থাকতেন, বুঝতে পেরেছেন?
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
ছোট্ট মানুষ তো ঘরে থাকতেন।
তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন,
তাহাজ্জুদের জন্য দাঁড়িয়েছেন,
ছোট্ট আব্দুল্লাহ ওযু করে দাঁড়াইছে।
ছোট্ট আব্দুল্লাহ উজু করে দাঁড়ায়।
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, কোন দিকে দাঁড়াবে?
ডানে দাঁড়াবে।
ডানে দাঁড়াবে।
ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, তাহাজ্জুদ শুরু করছেন, একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন?
আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন, বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফতিলুহা। নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
আর জীবনে ভুলাবে?
কথা কয় না, আর ভুলাবে?
আর ভুলাবে?
আর ভুল হবে না।
আর ভুল হবে না।
এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাজকা, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
এইভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নসিহত বলেছেন, ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
মনে রাখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
মনে রাখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা? এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে শিখে সঙ্গ পেয়েছে।
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন।
ওনাকে ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে হাতে কলমে শিখিয়েছে।
বিশ্বনবী একবার প্রাক